সুপ্রভাত বন্ধুরা, Easy Learn Everything ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আরেকটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনাদেরকে শেখাবো, দেখাবো। আগে আমি একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওতে দেখিয়েছি, বলেছি সকালে উঠে পায়ের গোড়ালির ব্যথা। এই ভিডিওটাও সেই রকম, কিন্তু একটু একটু অন্যরকম। এটা পায়ের হাড় বৃদ্ধি হয় এবং সেই হাড় বৃদ্ধিটা এমন সূচের মতো সরু হয় যে সকালে উঠে হাঁটাই যায় না এবং পা বিছানার থেকে বাড়িয়ে নামলেই পায়ে যেন কি ফুটছে এইরকম একটা অনুভব হয়। আমরা হাঁটতে পারি না, যার জন্য আমাদের তো অবশ্যই ডাক্তারবাবুর কাছে যেতে হয়, ফিজিশিয়ানের কাছে যেতে হয়। উনি পরামর্শ দেন, ওষুধ দেন, মোটা হিলের চপ্পল পরতে বলেন, জুতোর শুয়ের মধ্যে পন্স জাতীয় আরো অনেক জিনিস লাগাতে হয়। ব্যক্তিগত জীবনে আমার নিজের অভিজ্ঞতা আছে, আমার হয়েছিল, কিন্তু তাতে কোনো ফল হয়নি। আমার কলিগ এই উপদেশটা দিয়েছিলেন, সেটাই আপনাদেরকে শেয়ার করব। আপনাদের কিন্তু এই রোগের জন্য ডাক্তারবাবুর কাছে যাওয়ার দরকার নেই। আপনারা ঠিক এইরকম একটা ইট, এই ইটটাকে বলা হয় আমা ইট বা নোনা ইট। এটা কি করতে হবে? এটাকে হিট করতে হবে, গরম করতে হবে। আমরা ভিডিওতে অত সময় নেব না, অতটা গরম করব না। হাত দিয়ে দেখা যাবে গরম রুটি যতটা গরম হয় ঠিক ততটাই গরম করবেন, কিন্তু ইট অনেকক্ষণ ইটটা ধরে রাখতে পারে। ইটটা আমরা কিভাবে নামাবো সেই প্রসেসটা দেখাবো, কিভাবে আমরা পায়ে এই হিটটা সেক নেব সেইটা দেখাবো। আসুন বন্ধু, এখন আমরা এটা চলুন, ইটটা আমি ওভেনে রাখলাম। এবার ওভেনটা অন করছি। দেখুন বন্ধুরা, ইটটা আমরা একটা ওভেনের উপরে রেখে ওভেনটাকে অন করেছি। এখন আমরা দেখছি এখনো কিন্তু গরম হয়নি। এইভাবে দেখতে হবে, গরম রুটি অনেক সময় হাত দিয়ে উল্টাই, হ্যাঁ, ততটাই গরম করব। ভিডিওটা অনেকটা দীর্ঘ হয়ে যেতে হবে। এইরকম দুটো জিনিস নেবেন যাতে হাতে গরম না লাগে। এইভাবে আপনারা ইটটাকে তুলবেন। তার আগে আমি ওভেনটাকে অফ করি, এই অফ করলাম। আপনারা এইভাবে করবেন, এইভাবে ইটটাকে নিয়ে রাখবেন। এইবারে এইভাবে বসবেন। তার আগে পাটা ধুয়ে শুতে যাবে শোয়ার আগে। শীতকাল হলে মোজা পায়ে দিয়ে শোবেন। এই পা দিয়ে ঠিক এইরকম ভাবে এখন এইভাবে ইটের হিটটা নেবেন। আমরা তো ইটটাকে হিটই করিনি, তা বেশি হিট হলে কিন্তু আপনারা বেশি সময় রাখতে পারবেন না, অল্প রাখতে হবে, তুলতে হবে, অল্প রাখতে হবে, তুলতে হবে। যদি দুই পায়ে হয় তাহলে একটা পা নামিয়ে আবার আর একটা পা তুলতে হবে। কিন্তু ইট যখন হিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা ইট এত সময় রাখতে পারবেন না, তখন অল্প রাখতে হবে, অল্প তুলতে হবে, অল্প রাখতে হবে, অল্প তুলতে হবে। এইভাবে আপনারা 15-20 মিনিট ধরে দুই পায়ে নেবেন প্রতিদিন শোয়ার আগে। আমি আমার ব্যক্তিগত জীবনে এটা হয়েছিল এবং আমার সম্পূর্ণ সুস্থ আমি। এটা হয়েছিল আপনার 2007 সাল নাগাদ হবে। আমি এখন সুস্থ। আমি আমার এই ইউটিউবের মাধ্যমে এই স্বাস্থ্য বিষয়ক ঘটনাটা তুলে ধরলাম, সবাই দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।